আদম আলাইহিসসালামকে কেন মাটি থেকে সৃষ্টি করা হল? হজরত আদম আলাইহিসসালামের কোনো মা বাবা ছিলেন না। আল্লাহ তাআলা তাকে নিজ হাতে মাটি থেকে সৃষ্টি করেছেন। যখন তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টির ইচ্ছা করেন, তখন হজরত ইসরাফিল, হজরত জিব্রাইল ও হজরত মিকাইল আলাইহিসসালামকে মাটি সংগ্রহের জন্য প্রেরণ করেন। কিন্তু মাটি কেঁদে কেঁদে বলেছিল, হে ফেরেস্তা, এই মাটি থেকে এমন এক সৃষ্টি হবে যারা গুনাহগার হবে এবং জাহান্নামের আগুনে শাস্তি পাবে। এই কষ্ট আমি সহ্য করতে পারব না, তুমি আমাকে নিও না। তাই তারা সবাই ব্যর্থ হয়ে ফিরে আসেন। সর্বশেষ আল্লাহ তাআলা মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। মাটি তাকেও একই কথা বলল, কিন্তু হজরত আজরাইল আলাইহিসসালাম বলেন, হে মাটি, তুমি যার ভয়ে কাঁদছ এটা তারই নির্দেশ, আমাকে এই আদেশ পালন করতেই হবে। এরপর তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সব ধরনের মাটি সংগ্রহ করে নিয়ে আসেন। আল্লাহ তাআলা তার এই কাজে খুশি হয়ে হজরত আজরাইল আলাইহিসসালামকে সব প্রাণীর জীবন কবজ করার দায়িত্ব দেন। এই মাটি থেকে তিনি আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি করেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দেন। রূহ যখন তার মাথায় পৌঁছায় তখন তিনি হাঁচি দেন। এরপর রূহ মুখে পৌঁছালে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ জবাবে বলেন, ইয়ার হামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন। এভাবেই আদম আলাইহিসসালাম জীবন্ত হয়ে ওঠেন।